নমস্কার সবাইকে, ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালোই আছি। তো এখন যাইতেছি একটু মাছ মারতে, তো পাবো কিনা জানি না, তো চেষ্টা করতে তো আর ই নাই, ক্ষতি নাই। হাতে খালি একটা ছিপ আছে। আর এখন তো জানি অন যুগ হলো অন্যরা, ডিজিটাল যুগ। অন আর ওই লম্বা লম্বা ছিপ নিয়ে যান না, মানে যে হাতে যে খালি একটা ছিপ নিয়ে যাবেন। যাম হইলো আমি আর হইলো দাদা, মানে অনুর ভাই। তো একটু দেখে আহি, চেষ্টা করে আহি ধরে কিনা মাছ। আর এখন বাজে হইলো 9টার মতো, কুয়াশা মোটামুটি রয়েছে। আর আজকে হয়তো বা বৃষ্টি আসার সম্ভাবনা আছে, 50-50, মেঘলা করছে। আর শীতের দিন তো আইসা পড়ছে, আর বেশি দিন নাই। আমি আবার ব্যাগ ট্যাগ কিছু নিয়ে যাবেন না, যে দাদা আছে, আদার মাদার বসে বসে সব, মানে যা আমার এটা তো আছেই, তো আর যাবতীয় যা লাগে সব কিছু দাদার কাছে আছে। তো আমি খালি নিয়ে যাবেন সেখানে ছিপটা, যদি মাছ পাই তাহলে দরকার পড়ে ব্যাগ কিনে নিয়ে। মাছ বলে ধরে, কিন্তু আমি আগে মাছ পাইছি, এখন আবার মাছ পাই না বেশি, ব্যাগ খারাপ। হয় না নখ দিয়ে আছে, নখ থুয়ে গেছি। তখন যাবো নখ নিয়ে আহি, নখ থুয়ে পড়ছি। আর দেখেন যে পরিবেশটা কত সুন্দর, শীতের দিনে হয়ে পড়ছে। ভাল লাগবো কবে আমি কই, যখন যে ধান কাটা হয়ে যাবো গা, ট্রাক্টর দিয়ে চোখে আল বাইবো, সরিষা বুনবো, তখন আসলে সুন্দর লাগবো বেশি। দিনে হয়ে পড়ছি। বাবারে নায়ের যে অবস্থা। আর ওই বাস পাক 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 পাক। আর কয়টা দিন নৌকা বেয়ে পারুম, তারপর তার বেয়ে হারুম না। নৌকা বাইতে পারলে নাকি খারাপ লাগে না, কিন্তু আর আটছে একটু ভালো লাগে, আটতেই মুশকিল লাগে, কিন্তু এই যে নৌকা বাইতে ভালো লাগে।
আর কয়েকদিন পরে জল একবার শুকিয়ে যাবো গা। মনে হয় আমার কোনদিন ডায়াবেটিস হইব না, কারণ কি জানেন, সেই মনে করেন যে 1 কিলোমিটার জায়গা আর নাকি। ও পুকুর তো পরিষ্কার করে ফেলাইছে। মনে করেন যে মির্জাপুর গেতে 1 কিলোমিটার না বেশি হইব, 1.5 কিলোমিটার হইব। 1.5 কিলোমিটার জায়গা এটে আবার বাজার নিয়ে হন নাকি। টাকার মাথায় পড়ছি, দাম হইল কুতুব বাজার। কত মোরগ মোরগ মুরগি
পুরাই ভিজা।
কিছুই নেই, একবারে খাইলে।
টান দে, টান দে একটু।
আর আরেকটু অঙ্কে চাপিয়ে দেন না স্যার। তো আমি যে সাভার আইসে পড়ছি, এখন আর কি এই জন্য দাঁড়াইছি, এখন দাদা আইব, এখন কোন কি যাই, এখন জেঙ্কি যাই হেঙ্কি জানাবো। ও গাছটা তো খুব সুন্দর, এটা বড় হইলে গাছটায় সেওয়া দিব। মানে এই যে সড়ক টড়ক পেয়েছে না, এই গাছগুলা বড়ই হয়, অনেক সুন্দর ছড়ায়, ছড়িয়ে সেওয়া দেয়। এই যে এই গাছ। আর এই যে মাঠে হলো বসি ঘুরানি হয়, বসি ঘুরায় এই মাঠে। আর এই যে হলো পোদ্দার বাড়ি। এর আগে ওই যে আম খাই বেড়াইছিলাম, আম খাইছিলাম পাইরে, তো ওই যে এই যে এইদিকে, এই যে এইদিকে। আর ওই যে ইস্কন মন্দির, ওই যে দাদা হয়ে পড়ছে। এখন দেখা যাক কোন কি যাওয়া নয়। আমি আবার নিয়ে এসেছি, এই যে খালি বসছি। নমস্কার, কেমনে কি এত 2 ঘন্টা ধরে বসে রয়েছি?
এইটাই কি অস্ত্রপাতি? এটা হলো সাপাড়া বাজার। সাপাড়া বাজার কি বন্ধ? ভেঙে গেছে গা?
মানুষ কম থাকবো।
ও সকালে নাকি, তাই না? এ খাসি বেশ পানি গেছে গো। ওই 12,000 করে বানছে।
বাবা
তখন বাবু বাজার আছে সাপাড়ায় আর কি, বাবু বাজার কয়। এনতে যাবো, ওই যে সামনে নদীর ঘাট আছে, তো ওইদিকে ওই দিক দিয়ে যাবো।
জলের না
হ্যাঁ চানাচুর মুড়ি নিয়ে যাই, তাকে কইতে আগে কইলে নিয়ে আইতাম বাচ্চা দিকে, নাকি রুটি নিয়ে যাম?
নিম্নি অসুবিধা নেই।
চানাচুর মুড়ি না রুটি কলা নিমু? এ কলা কত করে? হেই কি কলা কোন রে? তে সাগর কলা 40 টাকা লয় কেমনে? চানাচুর চিকন না নাই? হ্যাঁ কয় কি কয় কি?
কি জানি কি করে না
না
জানি কি আর না না না।
এত খেলেও বিপদ, বেশি খাওয়া যাবে না।
হ্যাঁ দেখতে দেখান কি কত হয়েছে তাহলে?
দেখেন মুড়ি আছে, চানাচুর আছে, জল আছে। 20টা মুড়িতে গইব। আচ্ছা পরে আবার নিমনি, পরে রুটি কলা খেয়ে যামনি। এ নদীতে যে ধার, এই ধারে কি মাছ ধরবো? হ্যাঁ চুপ করে নমো, চুপ করে নইলে তো কামাবো না, মাছ তো নিয়ে না, তাহলে মাংস মাংস থাকবো না, মাংস মানে গাতা গাতা হয়ে যাবো গা। নদীর পাড়ে হ্যাঁ বলছি, নদীতে যে ধার, নদীর স্রোত না আরো বাড়ছে। এটা হলো সাপাড়া নদীর পাড়, নদীর ঘাট। আর এই যে কুমুদিনী হসপিটাল, ভারতেশ্বরী হোমস কত। আর এই দিক দিয়ে তো ব্লক ফালাইছে, ভাঙ্গার আর চিন্তা ভাবনা নাই। দাদা এত স্রোত কে? ওই ব্লক আছে নাকি জেনে বহুমু? ব্লক আছে না? আর ওই যেটা পাড়া পার হয় কুমুদিনীর সাইড হলো দুইটা, এই যে এটা হলো আগের সাইড, এটা হলো আর কি পরে বিল্ডিং টিল্ডিং করছে। তাহলে কোন কে যাবো দাদা?
তারপর গেতে থাকে যায় নয়, তারপর আবার দেখা মনে তো হয় না। ওটাই মাছ নাই কে? মাছ নাই ওটাই।
ফালাইছো কি তুমি?
এর আগে একজন ফালাইছিল, খারাপ বেলা থাকে আর হবাই নাই।
জল হারাগে এখন বাদ দেন না, অহন অহন হিসাব কর না।
হ হ।
এই জন্য থেকে ফলা এই জন্য।
তো আমরা এই যে পড়ছি নদীতে, তো দেখা যাক মাছ ধরে কিনা, ধরবো কিনা জানি না, তো চেষ্টা করতে তো সমস্যা নাই। মাছ না ধরলে বসে কুটি বানছেন,
হ্যাঁ
একাই কুটি আন বা আপনি তো কম প্লেয়ার না, তে বসে নগে থাকে। হ্যাঁ, ছেলে তো মাছের নেতা মারলো, বালি নিয়ে যাবেন তো ছেলেতে। দাদা এরা মাছ উঠিয়ে লাইছে, কি মাছ এটা খাওয়া যায় না? দেখি। যাক খাওয়া যায় না, এর দাম কত করে?
ইংরেজা মাছ হই না যান বাজার দেখবেন কি মাছ কত করে
ও ট্যাংরা না গাল নাকি?
ট্যাংরা নাগাল বলতে কি ভাই কাঠা না দিল হয়েছে ডর করে।
যাক বউনি হয়েছে, কোন দিয়ে গেছে বুঝছি। যাই হোক, এরা বউনি হয়ে গেছে গা। তো আমি একটু মির্জাপুর আইছি, দাদার ওই জায়গায় বসে আছি। তো আইসে হলো একটা পার্সেল আইছে এর আগে, তো আমি আর কি মেসেজটা পাই নাই, পাইছি তো ওরা খেয়াল নাই মেসেজের কথা, মানে দেখি নাই। তো ওই যে আঙ্কেল এর আগে ওই যে একটা পার্সেল দিল কাকি গনিকে আর দক্ষিণ দাদু গনিকে, আমাকে গনিকে বলে পাঠাইছে। তো যাই হোক, এখন যোগাযোগ করে দেখি। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আইছে। তো আমি মনে করছি কি হয়তো ভাই মেসেজটা যে আইছে ওই একটারই মেসেজ আইছে, ওখান থেকে মানে দুই তরফা করে আর কি আলাদা আলাদা করে মেসেজ আইছে। আমি আছি এখন মডার্নে, তো সুন্দরবন ওই যে সাইডে, তো যাই দেখি পাই কিনা। হ্যাঁ হ্যাঁ, এই যেটাই একটাই একটাই তাই না? এই যে পার্সেল পেয়ে গেলাম।
হুম হুম, দিব দিব, অপেক্ষা কর।
আমার মা
হ্যালো, এই গাড়ি খালি তাড়াতাড়ি।
দুইটা বলি। তো এই যে পার্সেল নিয়ে গেলাম, এখন আবার যাবেন যে হইলো জেনে মাছ মারছি আর কি ওনে যাবো। দাদারে আর কি একা একা বসে আছি, আমি আইছিলাম পার্সেলের দিকে, ওই যে পার্সেলটা নিয়ে যাই। তোর আবার দেখি মাছ মনে হয় দুই তিনটা পাইছে তো হইলো, দেখা যাক। আমরা মোটামুটি তিন জায়গায় সরছি, আবার ওই যে কোনা আছে ওই কোনায় বেশি। এই যে সেলুর থেকে নামলাম, সেলুতে এখন পারা পারা হন নাকি জল শুকাইলে আবার ব্রিজ আছে, ব্রিজ দেয় বাঁশের ব্রিজ। আবার এই জায়গার ব্রিজ আর কি পাস হয়েছে, অন কবে করব বা কয় বছর পরে করব তা শিওর জানা নাই, কিন্তু পাস হয়েছে এটা জানি। আমরা মোটামুটি তিন জায়গায় পাল্টাইলাম জায়গা। প্রথমে বইছিলাম অমুরে, তারপর অমুরে, তারপর আবার এই জেনে আইছি। ইন্দা ব্লক ফালাইছে, ভালো হয়েছে ব্লক ফালে, এমনি কোনো সমস্যা নাই। ওই যে দাদা, দাদা ধরছেন কি? রিটাই খালি খালি রিটা মাছ নাকি টান টেন দেয়? হ্যাঁ, একই সাইজ না রিটে?
ছোট্ট ওটা আছে ছোট্ট।
খালি রিটে ই নেই, বেম টেম নেই, বা তেনা বলেন পটি ধরে নোরা ধরে হেং নাকো।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো কইতাছি, হ্যাঁ না কোনো।
এই ছিল মাছ ধরবার, মাছ তো পাই না, দুপুরে খাওয়া খাবেন না। কাঁচা মাছ হলে ভালো হতো না, কাঁচা মাছ হলে হেনকে গেছিলাম মাছ মারা। আমাকে এই আমাকে খালে মাছ নন যায় একদিন দেবেন 400 নিয়ে নন। আমার খালে কিন্তু মাছ মারা নাকছে, অনেকে পায়, আমরা পাই নাই যে হেন সারাদিন বসে আসলাম।
কবে যাবেন কবে?
আমাকে বেত দেই, আর আপনি কবে যাবেন সেটা কোন। তো যে মুড়ি খাবেন যে মুড়িটা খেয়ে নয়, তারপরে দেখি মাছ ধরে নাকি, মাছ ধরলে তো ধরলই, আর না ধরলে আর ওই যে ব্যাগে হলো পার্সেল আছে, পার্সেল নিয়ে খাওয়া যাবো গা। নন যায় আজকে।
হ্যাঁ, কাজ।
তো কালকে যাইন। আহারে মুড়ি কত স্বাদ না। এই যে নদীর পাড়ে ব্লকের পাড়ে বয়ে বয়ে মুড়ি খেয়ে যাচ্ছি। জলের বোতল আছে, সমস্যা নাই।
যায় না দেখ, আর আমরা একবার সন্ধ্যা পর্যন্ত থাক
মাছ ধরলে সন্ধ্যা মাছ এখন যায় না, ধরলে সন্ধ্যা মাছ এখন যায় না।
আমরা জল থাকি না জল থাকি।
আমি আর আহমই না। আর যেন কই যে আহম কবে কই, যখন জবির কো বাজাম না, তখন এই যে উপর আনেন, উপর আনেন
ও গাতাই যাবো গা ডালবার দেখুন ডালমু
হয় যে জেনে যায় না জানি। এই যে এন্ডালে এন্ডালে
জৈরেন কিন্তু চাপা দে কয়টা আছে সেট না
হ্যাঁ এনে খাওয়া যাবো 4টা 5টা।
কোনে আয় কাকু পাঁচটা না শোন আসো দন লাগবো
এই যে আড়া, হ্যাঁ এই যে মাছ একবার ছাও যে বেশি। ওই ইয়ে থেকে ধরছিল না, ওটি বড় আসাল।
আমরা সাইডে থেকে ধরছিলাম
অনেক খাওয়ান যাবো না, ছেড়ে দিয়ে দাম।
খান দেবো বাবা, খান দেবো, খান দেবো না খেয়ে গেছে
ও এই মাছটা বড়, এরকম মরে গেছে গা, এ মরে গেছে গা কইরে
না দান বাধা খান দেবো, বাধা খান দেবো
মর। হ্যাঁ এই দেখেন এই যে কেমন না, এনে ছোট মাছ, এনে ছেড়ে দিই তাই না?
ছেড়ে দেবেন,
হ এনে বড় হইব নি।
ছেড়ে দেন আর কি।
এ যা দেখা, এই যে এনে হলো মাছ হলো ছোট ছোট, এগুলো নিয়ে হতো দি ওরকম স্বাদও না গোনা, খাবারও মন চাইব না, ছেড়ে দিয়ে যাই, এনার জীবন বাঁচুক। এই যে ব্যক্তি তাজা ওই তো এই যে আমাকে মাছ মারা শেষ, মাছ তো পাইলাম না কিছু না, পাই যাই না তো ছেড়ে দিলাম, তখন বাড়ির দিকে যাই গিয়া। যাম না না
50টা দিয়ে নিজেকে ঠকাবো তাহলে নিয়ে যাই
কি রে তা জানি না, নিয়ে যান তো জায়গা আমি। হ্যাঁ
কুসুল নিয়ে যান না দুই কোষ।
না আমি কিছু লাগবো না, না আইছিলাম হোসেন এলাকায় মাছ মারার, তা মাছ পাইলাম না, সরামের ঠেলে যাবেন থেকে। তখন আছি সাবারা। এই যে গেটে প্রবেশ করলাম, এখন যা দেখ পাচ্ছেন এটা হলো রমদা প্রসাদের জায়গা। এই যে ঘর, এই যে এই পাশে ঘর, আর এই যে এই পাশে হলো মেয়েরা, মানে হোমসে মেয়েরা নৃত্য করে যখন পূজা হয় তখন। এই যে মন্দিরে পূজা হয়, এটা হলো মন্দির।
রুয়ালের বস্তু মোরানো কি নাম?
তো এই যে বাড়ি, জায়গাটা খুবই সুন্দর। আর এই যে রণদা প্রসাদের মানে এই জায়গা আর কি থাকতো। এটা হলো সনের ঘর, সনের নিচে আর কি ই আছে, টিন আছে, অনেক বিশাল। এখানে কিন্তু চারিপাশেই ই আছে, সিসি ক্যামেরা চারিপাশেই। এটা হলো রথ, অন রথটা নয় না, দামড়ে যে রথটা হয় রথ টান দেখেন, ওইটাও রণদা প্রসাদ শাহ আর কি দিছে। তো আপনাকে একটু ঘুরে নিয়ে গেলাম রণদা প্রসাদের বাড়ি। তখন বাড়ির দিকে যাই গিয়া। মাছ তো মোটামুটি মেলা মারলাম, এই মাছে ধরা যায় নাই। এখন বেচতে যে চান টান কইরা খাওয়া দাওয়া কইরা যেমন গাছ কাটবার। আর এই যে পার্সেল আছে, আর মুড়ি আর চানাচুর আছে, খাই হারি না, অর্ধেকটি খাইছিলাম আর অর্ধেকটি রয়েছে। এটাকে যেটা আসলে বন্ধ। আর এই জায়গা মেলা হয়েছিল, এই যে বাড়িতে পূজা হয়, এই জায়গা মেলা বসে। আর ওই যে হলো শ্মশান, কতক বাজারের, কতক বাজার শস্যতে এই এত এলাকার আর কি শ্মশান। আর ওই যে ভারতেশ্বরী হোমস। আর এই যে জায়গাটা দেখ পাচ্ছেন, এনাকে পুকুর আছে, এই পুকুরটা বইরা হালাইছে। এই জায়গা থেকে একবার ওই তুরি পুকুর আছে পরে মূর্তিতে, ওই যে মূর্তি থেকে আবার হে মূর্তির যত জায়গা দেখ পাচ্ছেন। আর এই যে এই জায়গা টাকা, এই যে জায়গা দেখ পাচ্ছেন সব রন্দা প্রসাদ। আবার ওই যে কাঠবাগান দেখ পাচ্ছেন, ওই কাঠবাগান টাকা করে পেয়েছে, ওই যে বাউন্ডারি করা এবার সব পেয়েছে। এনে একটা ইয়ে হাসপাতাল মনে করবো এই সাইডেও। ওই জায়গাগুলো দেখ পাচ্ছেন যে খাইলে, আর রাস্তা এনতে আসছিল। আর ওই যে খাইলে জায়গাটা দেখ পাচ্ছেন, ওটা হলো সব পুকুর আসছিল, পুকুর বইরা ফেলাইছে। তো এই যে বললাম বাড়িতে যাই, এখন চান টান করে খাওয়া দাওয়া করে নিয়ে গিয়ে। তো এই যে মাছ মারা গেছিলাম, মাছ টাছ মেরে পড়ছি। মাছ তো যেটি পাইছিলাম ওই তো সাইডাই দিয়ে আইছি, দেখছেন যে কয়টা মাছ।
তো এই যে ওখানে আর কি ওই যে পার্সেল পাঠাইছে ঢাকা থেকে, এই দেখো বের করো, ওই যে এখানকে যে পার্সেল আনছি না, ওইটা আগে আইছিল কিন্তু ওটা নিয়ে আইছিলাম, এটার কথা ইয়ে আসছিল না আর কি।
ওরা মনে হয় পরে এসে
হ হ, এডি আগে আইছিল, ওটাই পরে আইছিল। তো গেছিলাম হলো,
ফোন ধরে না লেখা,
ফোন তো দেয় নাই, হ্যাঁ ফেরত দিত, আজকে ফোন দিত, ফোন না দিলে মানে এখন ফোন দেয় না, এসে ফোন দিছে না, হ্যাঁ SMS দিছে, ফোন টোন দেয় না, SMS দেয়, SMS কোন সময় ডিলিট হয়ে গেত গা,
এটা মনে হয় ফেরত দিত, এটা 3 দিন আগে মনে তাই লেখা দিছে ফোন ধরে না। আগে কল ফোন দেয় কইছিল না,
আগে ফোন দিছে। হ্যাঁ, তো এই যে মাছ মারা গেছিলাম, মাছ মারার ভিডিও কেমন লাগছে সবাই কমেন্টে জানায়েন। তো মাছ তো আশা ছিল ইটি করার নিকে, তা তো হ্যাঁ পাইলাম না, তো দেখা যাক। তো এই যে গিফট আর কি আনা হয়েছে, এখন আর কি খুলুম না, ওটা পরে যখন খুলুম তখন আর কি দেখা মনে নাকি। আপনার জ্বর কেমন হয়েছে?
ভালো একটু কমছে।
কমছে। তো যাই হোক, আচ্ছা তোমার ভাই এনে মাছ মারা গেছিলাম জানো?
জানি
জানো? জানলে ভালো। তোমার ভাই আইবো না, জোর করে আয় পড়ছি।
থাকবই।
হ, হন্দা বন্ধ থাকবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।